বন্ধুরা, আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সুপারফুড সম্পর্কে জানাবো যা আপনাদের শারীরিক দিক থেকে বিভিন্ন রকমের উপকারিতা প্রদান করবে। যদি আপনি এটা নিয়মিত আপনার ডায়েটের মধ্যে রাখতে পারেন তাহলে আপনার হাড়ের বিভিন্ন রকমের সমস্যা, হাড় ক্ষয় হওয়া, হাড়ের দুর্বলতা, হাড় ভঙ্গুর হয়ে যাওয়া, জয়েন্টের ব্যথা যন্ত্রণা, মাসেল পেন, বডি এক, গাঁটে গাঁটে ব্যথা যন্ত্রণা, তার সঙ্গে সঙ্গে আপনার হার্টের হেলথ এবং মস্তিষ্ক বা নার্ভের বিভিন্ন সমস্যা বা নার্ভকে সতেজ বা আরও ভালোভাবে যাতে কাজ করতে পারে সেই সমস্ত ব্যাপারেও কিন্তু সহায়তা করবে। এই সুপারফুডটি হলো তিল, যাকে সিসেম সিড বলা হয়ে থাকে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এই তিলকে আপনারা কিভাবে ইউজ করবেন, অর্থাৎ কি পদ্ধতি অবলম্বন করলে এই তিলের মধ্যে যে উপকারিতা বা গুণাগুণ আছে সেটা আপনি সঠিকভাবে একদম ভালো মাত্রায় পাবেন, এবং তার সঙ্গে জানাবো যে এই তিলকে কেন সুপারফুড বলা হচ্ছে বা আপনার শরীরের জন্য এটা কেন এত গুরুত্বপূর্ণ বা আমাদের শরীরে কি কি উপকার করে, কিভাবে কাজ করে, সেই সমস্ত ব্যাপারে কিন্তু ডিটেলস বিস্তারিত জানাবো। তাই যারা এই সমস্যাতে ভুগছেন এবং এটাকে আপনাদের ডায়েটের মধ্যে রাখতে চাইছেন, তার সঙ্গে সঙ্গে আপনার শরীরে যাদের ক্যালসিয়ামের অভাব রয়েছে, গাঁটে গাঁটে ব্যথা যন্ত্রণা, জয়েন্টের সমস্যা, মাসেল পেন এবং আপনার হার্ট এবং নার্ভকে যদি শক্তিশালী বা মজবুত করতে চান, সমস্ত কিছুকে ঠিক রাখতে চান, তাহলে এই ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সবার প্রথমে জানবো ক্যালসিয়াম আমাদের শরীরের জন্য কেন এত জরুরি। ক্যালসিয়াম বললেই বেশিরভাগ জনের মাথাতে কমনলি সেটা সবার প্রথম আসে যে ক্যালসিয়াম আমাদের হাড়ের জন্য দরকার এবং আমাদের হাড়ের উপরেই শরীরের সবথেকে বেশি কাজ করে। কিন্তু শুধু হাড়ের উপরে যে উপকারিতা আছে তা না, ওভারঅল আমাদের শরীরের সমস্ত ক্ষেত্রেই কিন্তু এর প্রভাব রয়েছে। ক্যালসিয়াম আমাদের শরীরের মাংসপেশির যে কন্ট্রাকশন বা রিল্যাক্সেশন, অর্থাৎ যে সংকোচন বা প্রসারণের যে ক্ষমতা, তাকে নিয়ন্ত্রণ করতে বা তাকে ঠিক রাখতে হেল্প করে, নার্ভকে সঠিক সিগন্যাল পাঠাতে, আপনার হার্ট যাতে ঠিকঠাক কাজ করে, এই সমস্ত ক্ষেত্রে ক্যালসিয়ামের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে আমাদের শরীরের ওপর। যদি আপনার শরীরে ক্যালসিয়ামের অভাব দেখা যায় তাহলে আপনার হাড় দুর্বল হতে পারে, হাড়ের বিভিন্ন রকমের সমস্যা দেখা দিতে পারে, মাংসপেশি বা জয়েন্টে ব্যথা যন্ত্রণা হতে পারে, তা বাদ দিয়ে আপনার দাঁতের মধ্যেও সমস্যা আসতে পারে এবং ওভারঅল আপনার শরীরের মধ্যে একটা ফ্যাটিক, দুর্বলতা, উইকনেস, এনার্জি লেভেল ডাউন হয়ে যাওয়া, তার সঙ্গে ডিপ্রেশন, অ্যাংজাইটির মতো যে মানসিক কিছু সমস্যা সেগুলোও কিন্তু ডেভেলপ করতে পারে। ক্যালসিয়াম আমাদের শরীরের জন্য কতটা প্রয়োজন সেটাও জানা কিন্তু আমাদের জন্য অত্যন্ত জরুরি। মূলত একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির জন্য কিন্তু সারাদিনে অ্যাপ্রক্সিমেটলি হাজার এমজি অর্থাৎ এক হাজার মিলিগ্রাম ক্যালসিয়ামই পর্যাপ্ত। তবে এটা বয়সভেদে এবং লিঙ্গভেদে অর্থাৎ পুরুষ মহিলা এরকম ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম সময়ে একটু চাহিদাটা কম বেশি হয়। যেমন ধরুন মেনোপজের সময় মহিলাদের ক্ষেত্রে এবং একটু যাদের বয়স হয়ে গেছে বয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে ক্যালসিয়াম দৈনিক চাহিদা প্রায় বারোশো মিলিগ্রাম পর্যন্ত যায়। আবার যারা ধরুন বাড়ন্ত বাচ্চা বা টিনেজার যারা রয়েছে, যাদের এখন সবে ডেভেলপমেন্ট ফেজ বা পিরিয়ড চলছে, তাদেরও কিন্তু এই ক্যালসিয়াম একটু বেশি পরিমাণে দরকার হয়। এবং এই যে তিলের কথা আজকে বলছি, এটাতে ক্যালসিয়াম তো রয়েছে, তার সঙ্গে বেশ ভালো মাত্রাতে আপনি এর মধ্যে থেকে আয়রন, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, পটাশিয়াম এগুলো পেয়ে যাবেন এবং এগুলোও কিন্তু ক্যালসিয়ামের সঙ্গে সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান আমাদের শরীরের জন্য। এক চামচ তিলের বীজের মধ্যে প্রায় অষ্টাশি মিলিগ্রাম পর্যন্ত আপনি ক্যালসিয়াম পেতে পারেন। অর্থাৎ আপনি সারাদিনে যদি দুই থেকে তিন চামচ তিলের বীজ খেতে পারেন, তাহলে আপনার সারাদিনের যে দৈনিক ক্যালসিয়ামের চাহিদা তার কিন্তু অনেকটাই পূরণ করতে পারবে এই মাত্র দুই থেকে তিন চামচ তিল। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে ক্যালসিয়ামের আরও বেশ কিছু সোর্স রয়েছে ভালো ভালো, কিন্তু তিলকে এগিয়ে রাখছি কেন বা তিলের এত উপকারিতা কিসের জন্য? যেমন দুগ্ধজাত যে প্রোডাক্টগুলো রয়েছে, যেরকম দুধ, পনির, ঘি, মাখন, দই, এই সমস্ত যেগুলো রয়েছে সেগুলোর থেকেও কিন্তু মোটামুটি ভালোই ক্যালসিয়াম পাওয়া যায়, বা দুধ থেকে তো বেশ ভালো মাত্রাতেই ক্যালসিয়াম পাওয়া যায়। কিন্তু দেখা গেছে যে অনেকের ক্ষেত্রে দুধ কিছু প্রবলেমেটিক হয়, যেরকম কি না দুধে অনেকের ইনটলারেন্স রয়েছে, অর্থাৎ দুধ সহ্য হয় না বা দুগ্ধজাত যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো তারা খান না বা খেলে সমস্যা হয়, হজমের সমস্যা, পেটের গণ্ডগোল, ল্যাকটোজ ইনটলারেন্সের মতো সমস্যা, এই প্রবলেমগুলো থাকে, তাই তারা ক্যালসিয়ামের চাহিদা ঠিকঠাক কিন্তু পূরণ করতে পারেন না। এছাড়া আপনি যে দুধের থেকে ক্যালসিয়াম পাবেন তার জন্য দুধটাকে খাঁটি হওয়া অত্যন্ত জরুরি। বর্তমান সময়ে খাঁটি দুধ, একদম ঠিকঠাক দুধ পাওয়া খুবই মুশকিল। বিশেষ করে দুধের সঙ্গে এখন জল তো মোটামুটি ভালো পরিমাণে মেশানো হয় এবং প্যাকেটজাত যে দুধগুলো রয়েছে তাতে কিন্তু কিছু না কিছু ভেজাল বা কী হচ্ছে, কিভাবে তৈরি সেটা সম্পর্কে কিন্তু আমরা সঠিকভাবে অবগত নয়, বা বলা যেতে পারে সেই দুধ থেকে আমরা সঠিক মাত্রায় ক্যালসিয়াম যেটা পাওয়ার কথা সেটা নাও পেতে পারি। এক্ষেত্রেই তিল কিন্তু দুধের থেকে এগিয়ে থাকবে, কারণ এটা প্রাকৃতিকভাবে একদম উদ্ভিদ থেকে পাওয়া যাবে এবং এটা আপনারা বাড়িতে নিজেরাই কিন্তু বাদবাকি বিভিন্ন উপায় রয়েছে সেগুলো হিসেবে বানাতে পারবেন এবং খেতে পারবেন। আবার দুধের মধ্যে স্যাচুরেটেড ফ্যাট থাকে, কিন্তু তিলের মধ্যে এরকম স্যাচুরেটেড ফ্যাট বলতে কিছুই নেই। এই স্যাচুরেটেড ফ্যাট যেহেতু নেই সেই জন্য কিন্তু তিল আপনার হার্টের জন্য কিন্তু আরও উপকারী একটা ভূমিকা পালন করে। এবারে আপনাদেরকে জানাবো যে তিল খাওয়ার বিশেষ কয়েকটি পদ্ধতি বা উপায় যেগুলোর থেকে আপনারা সবথেকে বেশি বেনিফিট পাবেন, এবং এই উপায় বা পদ্ধতি জানাটা কিন্তু অত্যন্ত জরুরি, কারণ আপনি যদি সঠিকভাবে খান তবেই তিল থেকে যে ক্যালসিয়াম বা অন্যান্য যে গুণাগুণগুলো পাওয়ার সেগুলো পাবেন। প্রথম যে উপায়ের কথা বলবো সেটা সবথেকে সহজ উপায় এবং এটা আপনারা সবাই করতে পারবেন। কি করতে হবে, আপনাকে দুই থেকে তিন চামচ তিলের বীজ নিতে হবে, সেটা ভালো করে একটা তাওয়া বা কড়াইতে অল্প আঁচে দশ থেকে পনেরো মিনিট ভাজতে হবে এবং এটাতে কোনো তেল বা জল দেবেন না। দশ থেকে পনেরো মিনিট অল্প আঁচে ভাজা হয়ে গেলে তারপর সেটাকে নামিয়ে প্লেটে বা কাপে বা যে কোনো পাত্রে রেখে ঠান্ডা করবেন। তারপর সেটা আপনি দিনের যে কোনো সময় চিবিয়ে চিবিয়ে ধীরে ধীরে খেতে পারেন। তাহলে কিন্তু আপনার এই যে তিলের বীজ খাওয়া এবং ক্যালসিয়ামের যে সাপ্লিমেন্ট পাওয়ার ব্যাপার সেটা আপনি করতে পারবেন। এবারে এটা আপনি একদিনের হিসেবে দুই থেকে তিন চামচ যেটা মাপ করলেন সেটা যদি বেশি দিনের জন্য বানাতে চান তাহলে ওই হিসেবে পাঁচ দিন বা সাত দিনের জন্য আপনি ভালো করে ভেজে একটা কন্টেনার যেটা এয়ারটাইট হবে তাতে রেখে দিতে পারেন এবং প্রত্যেক দিন দুই থেকে তিন চামচ যখন আপনার ফাঁকা সময় হবে তখন আপনি চিবিয়ে চিবিয়ে খেতে পারেন। এটা হলো সবথেকে সহজ উপায় এবং আপনার তাতে সময় যাবে না। আপনি যখনই ফাঁকা সময় পাবেন তখনই আপনি এটা এইভাবে খেতে পারবেন। এবারে চলে আসছি দ্বিতীয় উপায়। দ্বিতীয় উপায় হলো তিলকে পাউডার ফর্মে বানিয়ে আপনি ব্যবহার করতে পারেন, বিশেষ করে যাদের সময়ের অভাব রয়েছে এবং যারা দৈনন্দিন জীবনে অর্থাৎ ডেলি তিল খেতে চাইছেন, অর্থাৎ আপনার নিয়মিত ডায়েটে রাখতে চাইছেন, তাদের জন্য এই পদ্ধতিটি সবথেকে ভালো হবে। এটা আপনাকে কি করতে হবে, তিলকে পাউডার ফর্মে নিয়ে আসতে হবে। সুতরাং আপনি দুই থেকে তিন চামচ তিলকে পাউডার করতে হবে, কিন্তু বেসিক্যালি মিক্সার গ্রাইন্ডারে যখন দুই থেকে তিন চামচ তিল দেবেন সেটা হয়তো হবে না। আপনাকে একটু বেশি দিনের জন্য পরিমাণ মতো একটা আন্দাজ করে নিতে হবে যে প্রত্যেক দিন দুই থেকে তিন চামচ করে পাঁচ থেকে সাত দিনের জন্য আপনি তিলের বীজ নিলেন এবং সেটাকে মিক্সার গ্রাইন্ডারে ভালো করে পেস্ট করবেন। তবে মিক্সার গ্রাইন্ডারে দেওয়ার আগে সেটাকে কিন্তু আপনাকে প্রথমে দশ থেকে পনেরো মিনিট ভালো করে অল্প আঁচে বা মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। এবারে এই পাউডার ফর্মটা আপনি ভালো করে একটা কন্টেনারে এয়ারটাইট জায়গাতে রাখতে পারেন এবং যখন আপনার খাওয়ার প্রয়োজন হবে আপনি ভাত খান বা তরকারি খান বা সবজি খান বা যে কোনো খাবার খান, তার সঙ্গে এক থেকে দু চামচ ওপরে ছড়িয়ে দিয়ে সেটা খেতে পারেন। তাছাড়াও এটা আপনি কিন্তু তরকারি বা রান্নার মধ্যেও দিতে পারেন। ধরুন কোনো সময় রুটি বানাচ্ছেন, পরোটা বানাচ্ছেন, যখন আপনি আটা রুটি বানানোর আগে আটা যখন মাখছেন তখন তাতে কিন্তু দুই থেকে তিন চামচ মিশিয়ে দিতে পারেন। এছাড়া তরকারিতে রান্নার সময়ও দিতে পারেন, অথবা আপনি যখন খাচ্ছেন তখন ওপরে ছড়িয়েও কিন্তু খেতে পারেন। আপনার যেমনভাবে ইচ্ছে আপনি সেইভাবে কিন্তু এটাকে পাউডার ফর্মে করে নিলে খেতে পারবেন এবং বিভিন্ন খাবারের সঙ্গে খুব সহজে মিক্সড করতে পারবেন। তৃতীয় আরেকটি পদ্ধতির কথা বলবো যেটা হয়তো আপনাদের অনেকেরই পছন্দ হতে পারে, সেটা হলো তিলের চাটনি টাইপের বা আচার টাইপের বানিয়ে খাওয়ার জন্য। এর জন্য কিন্তু তিল বাদ দিয়েও আপনাকে বেশ কিছু উপাদান লাগবে, যেরকম প্রথমত হচ্ছে কারি পাতা লাগবে, দ্বিতীয়ত হচ্ছে এক থেকে দুটো আপনাকে রসুনের কোয়া লাগতে পারে, দুই থেকে তিনটি কাঁচা লঙ্কা লাগবে এবং এখানে যে তিলের পরিমাণটা হবে সেটা হাফ কাপ অথবা তিন থেকে চার চামচ মতো নিতে হবে এবং তার সঙ্গে আপনাকে নিতে হবে এক থেকে দুই চামচ পর্যন্ত তেঁতুল। সবার প্রথমে এই হাফ কাপ যে তিল নিয়েছেন সেটাকে অল্প আঁচে পনেরো থেকে কুড়ি মিনিট ভেজে নেবেন, যাতে তিলের রঙটা একটু সোনালি বা লালচে টাইপের হয়। তারপর সেটাকে আলাদা করে নামিয়ে নেবেন এবং সেটাকে ঠান্ডা করবেন। এবারে দ্বিতীয় যে কাজ হলো, একটা থেকে দুটো যে কাঁচা লঙ্কা নিয়েছেন সেটাকে ভালো করে কুচি কুচি করে কাটবেন। যে রসুন নিয়েছেন একটা থেকে দুটো সেটাকেও ভালো করে কাটতে পারেন। এক থেকে দুই চামচ তেঁতুল এবং তার সঙ্গে যে কারি পাতা নিয়েছেন সেগুলোকে ভালো করে মিশিয়ে মিক্সার গ্রাইন্ডারে দেবেন এবং তার সঙ্গে যেটা ঠান্ডা করা তিল ছিল সেটাও দেবেন এবং এতে এরপরে আপনারা অল্প করে পরিমাণ মতো জল মেশাতে পারেন। তারপর সেটাকে ভালো করে পেস্ট আকারে একটা বানিয়ে নিতে পারেন। এই পেস্ট তৈরি হয়ে গেলে এবারে আপনাদেরকে কি করতে হবে, অল্প আঁচে কড়াইতে অল্প পরিমাণে একটু তেল নেবেন, তাতে জিরা গুঁড়ো, সর্ষে গুঁড়ো এক চামচ করে নেবেন, পাঁচ থেকে দশ মিনিট ওটা তেলে ভেজে নিন। তারপরে আপনার যে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট আপনি বানিয়েছিলেন সেই পেস্টটাকে ওটার সঙ্গে মিক্স করুন এবং প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট ধরে এটাকে অল্প আঁচে একটু নাড়াচাড়া করতে হবে। ব্যাস, কুড়ি থেকে পঁচিশ মিনিট পরই কিন্তু আপনার মোটামুটি একটা আচার বা চাটনি টাইপের খাবারের জিনিস তৈরি হয়ে যাবে এবং এটা আপনি কন্টেনারে ভালো করে রাখতে পারেন, ফ্রিজেও রাখতে পারেন এবং প্রত্যেক দিন খাবারের সঙ্গে, ভাতের সঙ্গে হোক, রুটির সঙ্গে হোক, আপনি কিন্তু এটাকে চাটনি হিসেবে বা আচার হিসেবে খেতে পারেন। সুতরাং বন্ধুরা, এই কয়েকটি পদ্ধতি ছিল যেটা সবথেকে বেস্ট এবং সবথেকে আপনাদের জন্য উপকারী এবং বানানো বা টেস্টেও খেতে ভালো হবে এবং তার সঙ্গে সবথেকে যেটা আপনাদের খেতে গেলে সুবিধাজনক হবে সেই পদ্ধতিগুলো জানালাম। আপনাদের যে পদ্ধতিটা সুবিধাজনক মনে হবে আপনারা সেটা ফলো করতে পারেন এবং নিয়মিত যদি আপনি এটা আপনার ডায়েটের মধ্যে নিয়ে আসতে পারেন তাহলে এটুকু নিশ্চিত থাকতে পারেন যে আপনাদের কিন্তু ক্যালসিয়ামের অভাব বা ক্যালসিয়ামের অভাবজনিত যে সমস্যাগুলো, জয়েন্ট পেন, হাড়ের সমস্যা বলুন, মাসেল পেন বলুন বা হার্টের দুর্বলতা বা নার্ভের সমস্যা, নার্ভকে সতেজ রাখা, এগুলো কিন্তু হওয়ার চান্স অনেকটাই কমে যাবে। সুতরাং বন্ধুরা, আশা করি আজকে এই তিলের বীজ সম্পর্কে যে তথ্যগুলো আপনাদেরকে প্রদান করলাম তা আপনাদের কাজে লাগবে, উপকারী হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধবদের। এবং আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।